আমি চলে এসেছি আমার মায়ের বাড়ি ঘন্টকে দেখতে। ঘন্ট কই? ঘন্ট, ঘন্ট কই? এই তো ঘন্ট। এসো, তুমি ভালো আছো ঘন্ট সোনা? কি কি?
ফুটবলটা নিয়ে এসো।
ও আনবে না। ঘন্ট সোনা খুব ব্যস্ত। চিরুনি নিয়ে প্রথমে চুল আঁচড়ালো, তারপরে চিরুনি আর ওর গার্ডার নিয়ে খুব ব্যস্ত। বলো ঘন্ট সোনা, চুল বাঁধার চেষ্টা করছে ঘন্ট। বাঁধো, চুল বাঁধো, চুল বাঁধো, এখানে বাঁধো। হ্যাঁ,
এই দোলে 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 দৌড়ে এসো, দেখি দেখি।
চলে এসো। ঘন্ট এখন খেলা করছে, খুব মুডে আছে ঘন্ট। দেখুন বন্ধুরা, ওরে বাবা, খুব মুড ওয়ার্ক ভালো ঘন্ট। এই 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 তুতু কই? তুতু দিদুন ডাকছে, দিদুন ডাকছে, যাও।
দেখি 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 দেখি, এদিকে এদিকে এদিকে।